সূরাতুত তাহরিমের আট নম্বর আয়াত খুলে দেখবেন, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ইমানদার মুত্তাকিন লোকদেরকে ডেকে বললেন, হে যারা আমার উপর ঈমান এনেছো, কিয়ামতের দিনের প্রতি বিশ্বাস করো, পরকালের প্রতি বিশ্বাস করো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে ডেকে বলছি, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তুমি খালেস দিলে তওবা করো, সালাত পড়ো না, তিরিশ বছর চল্লিশ বছর হয়েছে, তোমার বাসস্থান হলো জাহান্নাম। আলোচনা শোনার পরে তোমার ভয় ভীতু অন্তরটা নরম হয়ে গেল, তুমি চিন্তা ভাবনা করেছো রব্বুল আলামিন আর জীবনে সালাত ছেড়ে দিব না। আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালেস দিলে অন্তরকে পরিষ্কার করে তুমি যদি তওবা করতে পারো, আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যত পাপ আল্লাহ সমস্ত পাপকে ক্ষমা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানা, চল্লিশ বছর হয়েছে সালাত আদায় করো নাই, চল্লিশ বছর সালাত না আদায় করার কারণে তোমার জীবনে যত গুনাহ হয়েছে আল্লাহ সমস্ত গুনাহ তো ক্ষমা করে দিবেন, সমস্ত গুনাহকে নেকিয়ে পরিপূর্ণ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এখানেই আমি ক্ষান্ত হব না, ওই দুখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি রব্বুল আলামিন তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবো যার তলদেশ দিয়ে আমি ঝর্ণা দ্বারা প্রবাহিত করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। টেনশনের কোনোই কারণ নাই, আপনাকে আমাকে ফিরে আসতে হবে। যে অন্যায় অত্যাচার জুলুম করছি নিজের উপরে, সালাত আদায় না করে আজ থেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো তো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো বলেন আমিন। দুই, পবিত্র কালামে পাক সূরাতুল আরাফ একশত উনআশি নম্বর আয়াত বাড়িতে খুলে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি যেখানেই যাই এই আয়াতটির অনুবাদ করে থাকি, তার কারণ পৃথিবীর বুকে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা পাগল, আছে কি নাই? বিশ্বনবী বলেছেন কাল কিয়ামতের দিন মুসিবতের সময় তিন শ্রেণীর মানুষের কোনো হিসাব হবে না। আমি রব্বুল আলামিন, আল্লাহর নবী বলছেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ কাল কিয়ামতের দিন এই তিন শ্রেণীর মানুষদেরকে বিনা হিসাবে আমি আল্লাহর জান্নাতুল ফিরদাউস দান করব। বলেন সুবহানাল্লাহ। যারা এক নম্বর হলো পাগল, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন দুই নম্বর জাহান্নামে যার আলামত এবং কারণ লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ যাদেরকে অন্তর দিয়েছি ভালো মন্দ বোঝার জন্য, যারা পাগল নয়, এখানে যারা এসেছেন সবাই বিবেকবান মানুষ, কেউ পাগল নয়। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে অনেক লোক রয়েছে। বিশ্বনবী বলেছেন, ও আমার সাহাবীরা, তিন শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষের কথা বলছি, তারা হলো পাগল। আল্লাহ নবী বলছেন, পাগল দেখলে টিটকেরি দিও না, পাগলকে গালি দিও না, পাগল যদি উলঙ্গ দেখো সি সি করো না, পাগলকে ধাক্কা দিও না, পাগল যদি রাস্তায় দেখো দৌড়িয়ে দোকানে যাও, পাঁচটি টাকা দিয়ে একটি রুটি কিনে যদি তুমি পাগলের হাতে দিতে পারো, জানো জান্নাতি একজন মানুষের হাতে তুমি রুটি খাওয়ালে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন, ও আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ যাদেরকে অন্তর দিয়েছি। দারুণ নাজাত মাদ্রাসা উন্নতি কল্পে ইসলামী মহাসম্মেলন প্রায় দুই তিন দিন যাবত এলাকায় প্রচার করা হচ্ছে, এখানে সেখানে পোস্টার লাগানো হচ্ছে, মাইকিং করানো হচ্ছে। এক মাস পনেরো দিন আগে থেকে দাওয়াতি কার্যক্রম চালানোর পরে এখনো এই আমদিয়া কান্দাপাড়া অনেক লোক যারা বাড়িতে বসে রয়েছেন, এখানে গান বাজনা করা হবে না, এখানে আড্ডা হবে না, সিনেমা নাটক হবে না। এখনো যারা মাইকের আওয়াজ শুনছে কিন্তু ভাই রাস্তাঘাটে দোকানপাটে আড্ডা দিচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই সমস্ত বিবেকওয়ালাদের জন্য আমি রব্বুল আলামিন জাহান্নামের আগুন তৈরি করে রেখেছি। বলেন নাউজুবিল্লাহ। আসলেন না কেন? আপনি কেন আসেননি এখানে? কয় কোটি টাকার মালিক আপনি? কয় তালা বিল্ডিং এর মালিক? কোরআন হাদিসের আলোচনা হবে, রাস্তাঘাটে দোকানপাটে বাড়িতে আড্ডা পিটবেন, অসম্ভব হতে পারে না।